Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। কালকের ভ্লগে তো তোমরা দেখলেই যে কার্তিক পুজো হয়েছে, আর আজকেও কিন্তু পুজো হবে, তার জন্য চলে এসেছি আবার এখানেতেই পুজোর জোগাড় করব বলে। আজকে দধি গরমা, আর তারপরে আরো অনেক রিচুয়ালস আছে, সেগুলো হবে। এদিকে রুহিও ঘুম থেকে উঠে পড়েছে। উঠে এখন কি বাবা বড়টা করব?
বড় তাই বলো,
এটা আসলে ও সব মানে সবাই গিফট নিয়েছে, সেখান থেকে রুহিরও একটা গিফট ছিল, সেটা কি বাবা এটা কোথায়? এটা তো নিচে হবে, তুমি তো করোনি। দিয়ে সকালে উঠে বলছে মা এটা আমার খুব পছন্দ, এটা নিয়ে আমি এখন খেলবো, চলো। মা সব রেডি করছে একটা একটা করে, দেখে মাকে জিজ্ঞেস করে করে কি খাবে।
আমিও খাবো,
নেই, প্রচুর কাজ।
প্রচুর কাজ না, সব এখনো অনেক কিছু বাকি গো।
সকালে উঠেই বলছে আজকেও পুজো হবে, পুজো হবে মানে রুহি আরো একটু প্রসাদ খেতে পারবে। তাই বললাম আজকে কার্তিক দাদা ওই রকম প্রসাদ খাবে না, আজকে হচ্ছে দই খাবে। কার্তিক দাদা দই খেতে খুব ভালোবাসে, তো দই চিড়ে এসব খাবে।
আমিও খাবো,
তুমিও খাবে তো? আচ্ছা,
জানা সকালবেলা থেকে পুজো আজা হচ্ছে ঘরে, বা অনেক লোকজন, রুহির একদম ব্যাপারই আলাদা। আর এদিকে রানী এদিকে সব ফল টল নিয়ে কাটতে বসে গেছে।
এই ফলটাই শুধু কাটার আছে, আর কিছুই নেই বল।
হ্যাঁ, আর তো তোমার দই চিড়ে মাখতে হবে ধরো। এই রে এই রে লেগে যাবে, বটে লেগে যাবে।
এখানে বসো বাবা, আগে প্রসাদ হোক, লেগে যাবে মা, প্রসাদ হোক দিয়ে তুমি।
লেগে গেল নাকি গো?
না না, আমার হাতে লাগলো।
ওহো, ভয় লাগে,
হ্যাঁ, আসলে এত আনন্দ পেয়ে যায় দিয়ে দৌড়াদৌড়ি করতে শুরু করে।
ওভার এক্সাইটেড হয়ে যায়।
হ্যাঁ,
করবো
কে পুজো করবে, তুমি না বড়দা?
আমি।
কালকে রুহি তো চান্স পায়নি পুজো করতে, তাহলে আজকে কি রুহি পুজোটা করবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে আমি সমস্ত কিছু রেডি করে দিই,
খুব মজা।
সময় পেয়ে যাবো।
সময় পেয়ে যাবে ও পুজো করতে। আমি দেখো ফলগুলো কেটে দিই।
হ্যাঁ গো, সাবধানে না হয়নি।
হ্যাঁ, এই রে সাপটা নিয়ে যাওয়া হয়নি, আজকে তো পুজো হবে বাবা, ওর জন্য নিয়ে যাওয়া।
আজকে শাক বাজাতে হবে তো এখানে, তুমি শাক বাজাবে তো?
এখানে পুজো হবে না? আর শোনো না, তুমি কার্তিক দাদাকে কালকে কেমন করে আদর করে দিয়েছো? আর কাকে কাকে আদর করেছো কার্তিক দাদাকে? আর
একটু খুব তোকে দেখে
তোমাকে কামড়ায়নি তো? আজকে ওখানে যেতে পারবে না বাবা, আজকে সব এখানে ভর্তি না, কালকে তো মনের সুখে ওখানে যাচ্ছিল আর আদর করে আসছিল। আচ্ছা তুমি কেমন করে পিককটাকে আদর করেছো? করে। আর তুমি কামড়ায়নি তো ঠোঁটটা দিয়ে? আচ্ছা সাবধানে যাও। তোমাকেও হাম্পু দিয়েছে,
আমাকে দেখে লজ্জা পেয়ে গেল।
লজ্জা পেয়ে গেছে তোমাকে দেখে। বাবা রে, ওগুলো বার করো না,
কথা শোনো, কথা শোনো ওরা একবার শোনো।
লজ্জা পেয়ে গেছে।
বাবা, মামামের সঙ্গে রুহিও লেগে পড়েছে নাকি ঠাকুরের জোগাড়ে?
কাজ হচ্ছে আর রুহি বসবে না তাই হতে পারে? সমস্ত কিছু এখন জোগাড় চলছে কিন্তু। হ্যাঁ, রুহি একটুখানি হাত লাগালো, তাই বললাম দাও, ওর হাতে ঘি লেগে যাচ্ছে, ওই জন্য আমাকে আবার দিয়ে দিয়েছে। এটা কি মা?
পুরি আমাকে
এটা পরি। কি পরি? লাল পরি না নীল পরি? কি পরি?
না, এটা বললেন
এটা গোল্ডেন পরি।
চলো চলো ঢাক বাজাবো এবার।
চলো,
আর ঢাক বাজাবো রে মামাম, আসো আসো আসো।
চলো চলো ঝট করে। তুমি দেখিয়েছো বাবাকে যে তুমি আলপনা দিয়েছো কাল?
কোনখানটা দিয়েছো তুমি আলপনা?
দেখাচ্ছে, দেখাও তো কোথায় আলপনা দিয়েছো।
ও ওই ডট ডট গুলো দিচ্ছ তুমি?
হ্যাঁ, এগুলো সত্যিই দেখো রুহি আলপনা দিয়েছে কালকে, কি সুন্দর হয়েছে জানো।
বাহ, এই সবগুলো দিয়েছো?
ও মানে যতগুলো ডট দিয়েছে ততগুলো সব দেখাচ্ছে।
একটা বাজে হয়ে গেছে। ও আলপনাতে একটা দুটো হয় ওরকম, কিছু করার নেই।
ওম গণনাত্মা গণপতি গুহাবাময় প্রিয় নাত্মা প্রিয় পতি গুহাবাময় নিধি নাত্মা নিধিপতি গুহাবাময় বস। ওম নমো সূর্যায় নমঃ। ওম এষ নিভং পড়ৌ সিংহপশ্যান্ন সমস্ত পদ্মন ব্যাঘ্রকীর্তিং।
পুজো এদিকে হয়ে গেছে, আর পুজো হতেই হয়েছে, বসে পড়েছে প্রসাদ নেবে বলে।
প্রসাদ দাও আমাকে, আগে প্রসাদ দাও বলছে।
প্রসাদ দাও। কোন প্রসাদ? ব্যাস রুহির এইটার ওইটা না বাবা, যে কোনো একটা, দুটো নয়। ওই দেখো দেখো কি প্রসাদ নিল দেখো, দুটো দুটো প্রসাদ নিয়ে নিলে তো। এ কি এ কি, এটা তো চিটিং বাজি, চিটিং বাজি হয়ে গেল। প্রসাদ পেয়ে হাসিটা দেখেছো? আর এইদিকে অভি এখন এগুলো মাখছে, ওই যে সামনে আছে, সবাই আছে, সবাই এখন প্রসাদ খাওয়া হবে, সবাই আছে।
কুচা কোথায় গেল? ভাই নেই, কুচা নেই।
একটুখানি রেস্ট নিতে গেছে, এতক্ষণ পুজো করে হাঁপিয়ে গেছে ওরা।
ওরা পুজো করছিল তখন।
দেখছিল তো ঢাক বাজাচ্ছিল, সব হচ্ছিল, ওরা হাঁপিয়ে গেছে।
আচ্ছা
পুজো তো হয়ে গেল, এবার সবাই মিলে এখানে দধিকর্মার প্রসাদ খাওয়া হচ্ছে। আর রুহি দেখো মিষ্টি সব খেয়ে নিয়েছে যা যা দেওয়া হয়েছিল, শুধু এইটা যেটা আজকের মেন প্রসাদ সেটা খাচ্ছে না। সেটা করলে কিন্তু কার্তিক দাদা রেগে যাবে, তাহলে কি আর প্রসাদ দেবে রুহিকে? খেয়ে নাও, ওটাও তুমি খাও একটু। মেন জিনিসটা খেয়ে নিয়ে এবার চুপচাপ বসে আছে দেখো। খেয়ে দেখো এটা বাবা মাগুলো কেমন হয়েছে।
এই রে, অভিদার তো প্লেটই ফাঁকা।
ফাঁকা তুই সবাইকে খেয়ে দিয়ে আমি খেলাম, ফাঁকা করলাম, ভর্তি ছিল। ক্যামেরাম্যান লেট করে দিয়ে আসছে।
হ্যাঁ।
সব থেকে কম নিয়েছে, সব থেকে কম নিয়েছে, নিজে নিজে মেখেছে। ওরা বলছে যে যদি খারাপ টারাপ হয় ওর জন্য নিজেই এইটুকুনি জাস্ট নিয়েছে, প্রসাদ দিয়ে খাচ্ছে। এইদিকে রুহি দেখো ওর বাবাকে হেল্প করছে, মানে ওইদিকে তো কেউ নেই, বলছে আমি একটু বাবাকে তাহলে হেল্প করি সব ফেলে দিতে। দুজন মিলে এখন বসে বসে সব এই জিনিসগুলো গুছিয়ে নিচ্ছে, কারণ এখনই আমরা যাব ঘট বিসর্জন করতে। তুমি যাবে ঘট বিসর্জন করতে?
না, রুগী নিয়ে যাবো না,
নিয়ে যাবে না ওকে? ও যে তোমাকে হেল্প করছে, হেল্প করছে বাবা। তাহলে তুমি এমনি করছো?
ও আমাকে বকছে তো।
ওইগুলো যেন ফেলো না, এরকম ফুলগুলো ফেলতে হবে।
ওগুলো না, ওগুলো না, ওগুলো না, তোমাকে আর কিছু হাত দিতে হয় না, আমি করে দিচ্ছি এবার সব।
ও মোটামুটি আর কার্তিক দাদার পা থেকে ফুলগুলো নিয়ে আসো। খেলনাটা ঠিক রেখে দিয়ে এসেছে, খেলনা ফেলা যাবে না নাকি? কে নেবে ওটা খেলনাটা? ও কার্তিক দাদাই নেবে, তুমি খেলবে? যা, আর ওই খেলনা পেয়ে গেছে, কাজ ভুলে গেছে। যা, বাবাকে হেল্প করছিলে যে সব খেলনা গোছাচ্ছে এবার।
না না, এগুলো তোমার।
না না, ওগুলো থাক, ওগুলো তুমি নিয়ে খেলবে, রেখে দাও। চলো কার্তিক ঠাকুরদেরকে মানে দিয়ে আসার পালা, তার জন্য।
একবার তো ঘর টানার সময় যাওয়া, আর কোনো ব্যাপার নাই।
আর এইদিকে রুহি বলছে যে কেন দিয়ে আসছে, একটুখানি মায়ের কাছে যাবে তো এবার, এবার ঠাকুরের বরণ হবে, তারপরে চলো এবার কার্তিক দাদারা মায়ের কাছে যাবে, বুঝলে?
আসলে এখানে আবার আরতি পাবে। আচ্ছা ইয়ে করো, কনকাঞ্জলি দিতে হবে, একটা সেদ্ধ চালের ইয়ে করে আনো, তাতে প্রদীপটা দাও, একটা টাকা দেবে এতে,
এতদিন তোমার কাছে ছিল, এবার যাবে মায়ের কাছে।
সেদ্ধ চাল একটা টাকা,
কি করতে নানান
কি করতে বলো তো,
ওইটা সাহেব রানী
প্রশ্ন।
মায়ের কাছে এখন থাকবে, একটু খেলবে, মায়ের জন্য মন খারাপ করছে।
আঁচলে দিয়ে দেবে, রানী ঘর ঢুকে যাবে।
তুমি যেমন মায়ের কাছে আছো, কার্তিক দাদাদেরকে তো যেতে হবে মায়ের কাছে। মন খারাপ হয়ে গেছে, কাল থেকেই বলছে না যেতে দেবো না, আজকে আবার বার করেছে, তারপর থেকেই বলছে যে কি ব্যাপার।
আচ্ছা এবার
বলছে বারবার আবার এসো।
মামা নন করে না মামা।
থালাটা শুধু দিলি না কেন? থালাটা দিলি না কেন?
রুহির এদিকে মন খারাপ হয়ে গেছে।
যা কাঁদছিল তুই তো চলে গেলি,
আরে শোনা তো কিছু চাপাবে বাবা, কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
তুই চলে গেলি কি কান্না, যেতে দেবো না।
হ্যাঁ, কাকে নেবে তুমি? ওর মানে যেটা এতদিন ঘরে ছিল ওকে কিছুতেই যেতে দেবে না, ওকে আর কি নিজের কাছে রেখে দেবে, ওর জন্য কাঁদছে।
আবার আসবে তো।
হ্যাঁ, আবার মায়ের সাথে একটু দেখা করে আবার চলে আসবো। হ্যাঁ, দিয়ে তুমি যেমন খেলো রোজ খেলতে পারবে দিয়ে।
চলো মামামের কাছে দিয়ে আসি।
চলো টোটো করে আমরা যাবো, চলো তো, চলো চলো।
কাঁদছে। আসো।
আমি ওই কার্তিককে দেবো।
এদিক থেকে হবে না,
ওই কার্তিককে নেবো তো বাবা, দাঁড়াও। ওইগুলো হ্যাঁ বাবা নেবো, আবার আসবে।
কি গো, আমরা নিয়ে আসবো, রেখে দিয়ে আসছি কার্তিক দাদাকে, পৌঁছে দিয়ে আসি।
এই কার্তিক দাদাটা হচ্ছে রুহির খুব প্রিয়।
কেঁদো না তুমি।
ওটা শোনো, ওটা কার্তিক দাদা আবার আসবে। হ্যাঁ, কার্তিক দাদার মন খারাপ হচ্ছে বাবা। কি বাবা, এই তো আবার আসবে। এই তো আমরা যাবো, চলো, এই তো আমরা যাবো, চলো, আমরা যাবো, চলো, চলো আমরা যাবো, তাই না? আমরা যাবো তো কার্তিক দাদাকে রাখতে, চলো।
হ্যালো আকাশ
কার্তিক দাদা
এটা কার্তিক দাদা বাড়ি, ওইদিকে না, উল্টো দিকে কেন?
হ্যাঁ, এটা কার্তিক দাদার বাড়ি, দেখেছো? এখানে দুর্গা মামও আছে। দুর্গা মায়ের কাছে থাকবে না কার্তিক দাদা?
এখানে কিচ্ছু নাই, শুধুমাত্র ঠাকুর আছে, আর কিচ্ছু নেই।
দেখো কি সুন্দর, এখানে তো এবার মায়ের কাছে থাকবে কার্তিক দাদা, ঠিক আছে?
আচ্ছা নামাচ্ছি, এই নামাচ্ছি গো।
নিয়ে
হ্যাঁ, বড় কার্তিক দাদাও মায়ের কাছে যাচ্ছে এবার। মায়ের কাছে সবাই থাকবে, আর কাঁদবে না ওরা তাহলে, জানো?
এখানে না।
এটাই ভালো থাকবে।
ঘরে চলে এলো কার্তিক দাদা, এবার ঘরে থাকবে।
কি করছে?
কার্তিক দার ঘরে কার্তিক দা চলে এলো বাস।
এবার রুহি বাড়ি চলে যাবে।
কি করছে এবার, কি করছে বলো তো, কি করছে? কার্তিক দাদার মায়ের কাছে একটু আদর খাবে। বাই বাই বলে দাও কার্তিক দাদাদের, টাটা বলে দাও, টাটা।
কার্তিক দাকে বাই বাই। আমরা দেখবে আমি কোথায় থাকি, দেখবে হ্যাঁ আমি কোথায় থাকি দেখ।
যাও একবার দেখে আসো, যাও তুমি দেখে আসো, যাও। কার্তিকদেরকে বসিয়ে দেওয়া হলো, এটা পুরো ঠাকুরেরই স্থান। কতগুলো ঠাকুর আছে এখানে আজকে। হ্যাঁ হ্যাঁ, রুহির মন ভালো করার জন্য বাবা একটু ওই সামনের দিকে নিয়ে গেল, তো ও মানে যেন না কান্নাকাটি করে।
এখানে সবাই রেখে নিয়ে যায়।
এমনি এসেছে এত দূর, আর ওর অতটা মন খারাপ করছে না, কিন্তু বাড়ি থেকে যদি ওকে না নিয়ে চলে আসা হতো না তাহলে রাগ করতো। ওইদিকে আমাকে ডাকছে, দেখাই চলো তোমাদেরকে। বাবা ওকে নিয়ে গেছে ওইদিকে। কোথায় যাচ্ছ?
বালি দেখতে বলো না
ও বাড়ি দেখতে এসছো?
জুতো তো নিয়ে এসো তো,
জুতো নিয়ে আসবো?
তুমি নামবে, তুমি নামবে কি একবার?
জুতো তো নিয়ে আসিনি, জুতো তো বাড়িতে আছে।
নামো, এখানে নামো, পরিষ্কার কিচ্ছু নেই এখানে,
জুতো
জুতো জুতো ছাড়া নামবে না,
বালি, শুধু বালি, শুধু বালি, শুধু বালি, দেখো
নিয়ে আসো।
জুতো নিয়ে আসো।
কিচ্ছু লাগবে না, জুতো জুতো লাগবে না তো।
জুতো নেই তো বাবা, জুতো বাড়িতে।
সমুদ্রেও তো বাড়ি থাকে,
হ্যাঁ সমুদ্রেও তো বাড়ি থেকে।
হ্যাঁ সমুদ্র
সমুদ্রেও তো এখানেও তো
হ্যাঁ এখানেও তো সেম সেম। হ্যাঁ
কত সুন্দর দেখো,
ছাগল কোথায় গেল?
ছাগল গাছ, ছাগল গাছ এখন চড়তে, ওর মায়ের কাছে খেতে। হ্যাঁ চলো,
এখানে ছাগল থাকে।
ছাগল দেখো আমার কাছে আসছে, আমি পাতা দিই তো এখান থেকে তুলে তুলে। হ্যাঁ দেখো কি নরম, দেখো। ও
ওই যে আম গাছগুলো দেখেছিলেন? ওই আম গাছগুলো
খেলা হলো? তুমি কোথায় এসেছিলে তাহলে?
জানলে গাছ।
দেখো
তুমি সমুদ্রে এসছো না কি গো?
এই রে, বলছে সমুদ্রেও তো থাকে, সমুদ্রেও তো বালি থাকে।
সমুদ্রে এত বালি থাকে না, ওই জন্য ওই ভাবছে সমুদ্রে।
সমুদ্রে এসছি বলছে, তাই প্রথমে নাম ছিল না, বলছে সমুদ্রেও তো বালি থাকে। বলো কেমন লাগছে বালিতে? জলটা কই? সমুদ্রের জল কই তাহলে?
নাই নাই, এখানে তো জল থাকে না,
জল থাকে না বলো এখানে?
ডাক্তার
ট্রাক্টর হয়ে গেছে।
আমি এখানে আমি বালি ফেলি।
এবার চলো, দাঁড়িয়ে আছে আমাদের জন্য, চলো
না না বালি ফেলতে হবে না, চলো এবার আবার আমরা টোটো করে যাবো, চলো বাড়ি চলো।
কোথায়?
ওইদিকে যাবো, চলো।
চলো এবার যাবো কোথায় আমরা? বাড়ি, টোটো করে। হ্যাঁ টোটো করে আবার ঘুরতে ঘুরতে
আমি আর একটা ঘুরতে বোধহয় গায়ে
আবার ঘুরতে যাবে? আচ্ছা চলো তোমাকে গাছ দেখাতে দেখাতে নিয়ে যাব। হ্যাঁ
দুগ্গে দুগ্গে করে গেল।
দুগ্গা দুগ্গা ওখানে আছে। আর একবার কার্তিক দাদাদের বাই বাই বলে চলো। হ্যাঁ হ্যাঁ এই তো আসছি, আমাদের জন্য টোটো ওয়েট করছে।
তুমি উঠে পড়ো আর আমরা হেঁটে হেঁটে উঠি।
হ্যাঁ তাই চলো। এই রাস্তাটা খুব ওবর খাবর আছে, একটু খারাপ, তো সবাই মিলে গেলে না প্রবলেম হচ্ছে, তাই আমি আর রুহি যাই, ওরা একটু সামনে গিয়ে তারপরে চাপবে।
কই গেল গো?
এই তো দুর্গা মায়ের কাছে আছে কার্তিক দাদারা।
ওর চোখটা কোথায় গেল?
চোখটা একটু ধুয়ে গেছে বাবা, জল পড়েছে। বাই বাই বলে দাও, টাটা বলে দাও আবার, টাটা। চলো। হ্যাঁ দিকে হেঁটে হেঁটে যাচ্ছে, টাটা।
টাটা।
ওদেরকে আর নিয়ে যাবো না বলো মাম্মা, আমরাই ঘুরে আসি টোটো করে। বলছে হ্যাঁ খুব ভালোই হয় তাহলে এখন আর একবার ঘুরতে পারলে। রুহির মনে হয় সেকেন্ডে ভালো হয়ে যায়।
না, দাদা থাকে।
হ্যাঁ এখানে রুহির দাদা থাকে জানো, তুমি গেছিলে দাদার কাছে? আচ্ছা তুই বাবা, রাস্তার কন্ডিশন বুঝতেই পারছো। খুব আনন্দ হলো পুজো পুজো করে। এদিকে রুহি যখন ঘুমাচ্ছিল দুপুরবেলা, সবাই বাড়ি চলে গেছে আর রুহির মনটা খুব খারাপ হয়ে গেছে। তাই ভাবলাম এই কার্তিক পুজো উপলক্ষে রুহি কিন্তু বেশ কটা গিফট পেয়েছে, যেগুলো কিছু তো রুহি দেখেছে আর কিছু জিনিস রুহি এখনো দেখেনি।
যেমন এই দুটো নাকি
এইগুলো রুহি দেখে নিয়েছে, এগুলোর সাথে খেলাও হয়ে গেছে। তো যেগুলো দেখেনি সেগুলো ভাবি চলো আনবক্সিং করাই, তাহলে ওর মনটা একটু ভালো হয়ে যাবে, সব গিফটগুলো পাবে। চলো দেখি আজকে রুহি কি কি গিফট পেলো। মুখটা দেখো শুধু। এবার কি মনটা আনন্দ হচ্ছে?
কি খুশি হয়েছে দেখো না। আচ্ছা আস্তে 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 আস্তে।
এটা কি গিফট দিয়েছে মাম্মা?
বলছি
এটা বদ্দি রুহিকে গিফট দিয়েছে, রুহির ফেভারিট কালার ইয়েলো তাও। আচ্ছা এটা সাইডে রেখে দাও। এর নাম কি দিয়েছো তুমি? নাম কি দিয়েছো?
না, এর নাম চিনি।
আচ্ছা এর নাম চিনি দিয়েছে। এটা কে দিয়েছে?
এটা রুহির ছোট পিপি দিয়েছে, আর ওদের নামও রাখা হয়ে গেছে, এর নাম চিনি, ঠিক আছে? আর বিয়ারটার নাম তো তুমি রাখোনি, ওর নাম কি? বিয়ার, শুধু বিয়ার।
ওর নাম বিয়ার, শুধু বিয়ার।
ওকে, তাহলে এদের দুজনকে পাশে বসাও। আর যে গিফটটা আমরা আনবক্সিং করব সেটা হচ্ছে এইটি। তো এটা রুহির ফ্রেন্ডরা দিয়েছে, সব ফ্রেন্ডরা একসাথে মিলে রুহিকে এতগুলো গিফট দিয়েছে।
এটা কে কে দিয়েছে? মানে বাহ,
চলো দেখা যাক কি আছে।
এটা তো দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা থালা ঠালা কিছু হবে।
হ্যাঁ, আমি গেস করেছি।
আগে দাঁড়া, ও কি খুলছে দেখি।
এখানেও আছে, ও নিজেই ওটাকে ওপেন করছে।
এই গোল্ডেনটা কি?
গোল্ডেনটা কি? আমাদেরকে তো সেটাই দেখতে হবে, এটা কি আছে।
আরে গোল্ডেনটা চাই না, ওরা তো অন্য গিফট।
গোল্ডেনটা চাই না। আচ্ছা দেখি ব্যাপারটা কি আছে, একটু দেখি।
আরো আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, এটা গোল্ডেন কালারের বলে বলছে, আমার গোল্ডেন কালারটা চাই না। আগে দেখো ভিতরে কি আছে, এটা তো সারপ্রাইজ আছে একটা। এটাকে খুলে দেখো তো এর মধ্যে কি আছে। গোল্ডেন কালার বলে আগে রিফিউজ করে দিলে চলবে? ওয়াও, এ তো ছোট্ট পাড়া বাটি, এটা কার?
এটা রুহি ভাত খাবে।
এবার বুঝতে পেরেছি, মানে ছোট জিনিস ওর খুব ভালো লাগে। আর এটা এটা মনে হয় গোপাল দাদাকে দিয়েছে, এটা রুহিকে দেয়নি তো।
না, আমাকে দিয়েছে।
দেখেছো, এতক্ষণ দেখছিলই না গোল্ডেন কালার দেখে। আর এই দেখো তোমার ছোট্ট পাড়া একটা থালা দিয়েছে, এই যে
দেখি দেখি। বাহ, হ্যাঁ মানে ওর একদম ওর মাপের।
ওর মাপে একটা। আর এই হচ্ছে বাটি, বাটিটা খুব সুন্দর হয়েছে, ওর খুব পছন্দ হয়েছে বাটিটা। ফার্স্টেই এটাকে ওর জন্য খুলে নিয়েছে।
গ্লাসটাও খুব সুন্দর হয়েছে।
কেমন লাগছে তাহলে? এবার তুমি খুশি হয়েছে তো? আর এটাও খুলতে হবে, তুমি খোলো। আচ্ছা এটা কি আছে? এটা আমিও একটু কনফিউজ, এতটা বড় ব্যাপারটা কি আছে। ও, এটা একটা ঠাকুরের জন্য।
হ্যাঁ, পুজোর জন্য, পুজোর পরাতগুলো যেগুলো হয়, খুব ভালো হয়েছে এটাও।
হ্যাঁ খুব ভালো হয়েছে।
আমার
এটাও তোমার?
এটা দিয়ে রুহি পুজো দিতে যাবে।
হ্যাঁ সুন্দর করে এবার সাজাচ্ছে।
এটা দিয়ে রুহি গোপাল দাদার পুজো দিতে যাবে।
তাহলে কেমন লাগলো গিফট গুলো? ভালো তো? আচ্ছা ওখানে তো ওগুলো থাকবে। এটা দিয়েছে তোমার গোপাল দাদা, তারপরে আরো যারা যারা ধরো আসবে, কার্তিক দাদা, এসবের জন্য পুজো দেওয়ার জন্য। আর এটা দিয়েছে তোমার ভাত খাওয়ার জন্য।
ওটা তোমার নিত্য সেবার জন্য বাবা।
মা, আরো আমি একটা গিফট দেখবো।
হ্যাঁ আরো একটা গিফট দেখবে? তাহলে আমি তোমাকে যে গিফটটা দিয়েছি সেটাই দেখাই এবার। রুহির জন্য এই গিফটটা আমাদের তরফ থেকে, মানে রুহির সব ফ্রেন্ডসদের জন্য গিফট ছিল, আর সেখানে রুহির জন্য থাকবে না কিভাবে হয়, তাই না?
এটা দিতিকার,
দিতিকার না, দিতিকা তো আসতে পারেনি, তোর জন্য আলাদা করে রেখে দিয়েছে, ও সেটাই বারবার বলছে।
এটা দৃষ্টিকার তো।
এটা ধৃতিকার, এটা তোমার নয়, তাহলে এটা ধৃতিকাকে দিয়ে দেবো।
না, এটা আমি নিয়ে দেখবো, একটু খুলে
আচ্ছা চলো খুলি। এখানে একটা পাজেল আছে যেটা রুহি পছন্দ করেছিল, যে মামা মেয়েটা দেখো আমাকে কিনে দেবে। তো আমি ভাবলাম চলো এটার থেকে ভালো গিফট আর বাচ্চাদের জন্য হতে পারে না, কিছু শেখাও হবে, তার সাথে এতটা বেশি কালারফুল এটা।
এটা
এটা ধৃতিকার, ও ধৃতিকার কথাই শুধু চিন্তা করে যাচ্ছে। ধৃতিকারটা আছে বাবা, এটা তোমারটা, এটা তুমি খেলো, দিদিকার জন্য আলাদা আমি রেখে দিয়েছি, ওকে? এই পাজেলটা ফার্স্ট ছিল। আর সেকেন্ড আরেকটা জিনিস আমি যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে কালার বুক। এরকম বিভিন্ন ধরনের 10টা সেট নিয়েছিলাম, তো সবার জন্য কালার বুকস আর এই পাজেলটা সেট ছিল। তো রুহির জন্য আমি দুটো রেখেছি কালার বুক, আর তার সাথে এই পাজেলটা। পাজেলটা দেখে সব থেকে বেশি খুশি হয়েছে, কালারগুলোর দিকে এখনো চোখ পড়েনি। তো এই হচ্ছে তরফ থেকে সব বাচ্চাগুলোর জন্য গিফট কার্তিক পুজোর।